পেঁয়াজের বয়স আনুমানিক 35 দিন হবে।
35 দিন না? আজকে এই 35 দিন বয়সী পেঁয়াজে কি স্প্রে দিচ্ছেন?
দিচ্ছি ভাই, পচনের জন্য ওষুধ দিচ্ছি, তারপরে ভিটামিন দিচ্ছি।
দর্শক, আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন যে আপনাদের পেঁয়াজের আগায় যদি পচানি আসে, পেঁয়াজের পাতায় যদি পচানি আসে কি ওষুধ দিবেন এবং পেঁয়াজের গাছ মোটা করার জন্য এবং কালো করার জন্য কি ওষুধ দিবেন। তা দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি ভিডিওটি থেকে ভালো কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে MR Krishi টিভির পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি এই পরন্ত বিকালবেলা একটি হালি পেঁয়াজের জমিতে অবস্থান করছি। আপনারা যা দেখতে পারছেন যে এই জমির মালিক ইনি হচ্ছে আজকে এই পেঁয়াজে স্প্রে দিচ্ছে। দর্শক, আজকে এই পেঁয়াজে হচ্ছে পচানি এবং এই পেঁয়াজের গাছ কালো এবং মোটা হওয়ার জন্য স্প্রে দেওয়া হচ্ছে। তা দর্শক, আমরা এই জমির মালিকের সাথে সরাসরি কথা বলে জানবো যিনি আজকে এই পেঁয়াজের গাছ মোটা হওয়ার জন্য কি ওষুধ দিচ্ছে এবং এই পচানির জন্য কি ওষুধ দিচ্ছে। আপনারা যদি দর্শক দেখেন যে পেঁয়াজের পাতা আগায় যে পচানি আসছে, এই পচানির জন্য ওষুধ দেওয়া হচ্ছে এবং এই গাছগুলা মোটা হওয়ার জন্য এবং কালো হওয়ার জন্য ওষুধ দেওয়া হচ্ছে। তা দর্শক, এই পেঁয়াজে হচ্ছে আমরা যতটুকু এই মালিকের কাছ থেকে কথা বলে জেনেছি, ইনি হচ্ছে এই পেঁয়াজের জমিতে এ পর্যন্ত দুইটা সেচ হয়েছে। আজকে ওষুধ দেওয়া হচ্ছে। আপনারা যদি দেখেন যে কিছু ঘাস আছে, এই ঘাসগুলো পরিষ্কার করে হয়তো বা তৃতীয় নম্বর সেচ দিয়ে দেওয়া হবে। তা দর্শক, চলুন আমরা আগে এই জমির মালিকের সাথে একটু কথা বলে জানি যিনি আজকে এই গাছগুলো মোটা হওয়ার জন্য এবং এই পচানির জন্য কি ওষুধ দিচ্ছে। তা দর্শক, চলুন আমরা সরাসরি চলে যাই জমির মালিকের কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই তো আজকে পেঁয়াজ স্প্রে দিচ্ছেন তাই না ভাই?
জি ভাই, স্প্রে দিচ্ছি।
এই পেঁয়াজের বয়স কতদিন হয়েছে?
পেঁয়াজের বয়স আনুমানিক 35 দিন হবে।
35 দিন না? আজকে এই 35 দিন বয়সী পেঁয়াজে কি স্প্রে দিচ্ছেন?
দিচ্ছি ভাই, পচনের জন্য ওষুধ দিচ্ছি, তারপরে ভিটামিন দিচ্ছি, এইগুলা দিয়ে দিচ্ছি যাতে গাছটা মোটা হয়ে যায়।
ও, তাই পচনের জন্য কি ওষুধ দিচ্ছেন?
পচনের জন্য দিচ্ছি সাইনিল,
ও, আর এই গাছ মোটা হওয়ার জন্য?
মোটা হওয়ার জন্য দিছি পোটোজিম, তারপরে নিরাভিষ দিছি।
ও, তাই এটা কতটুক পানিতে মানে কতটুকু ওষুধ দিচ্ছেন?
একটা মনে করেন এক পাখির জন্য একটা ই দিছে, 100 গ্রামের দুইটা প্যাকেট করে দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এক 100 গ্রামে মনে করেন এক একটা 2 গ্রাম হয় এক 100 গ্রামের প্যাকেটে।
হ্যাঁ হ্যাঁ,
তা দিছি হলো মিক্স করে এক এক গ্রামে এক এক গ্লাস গ্লাস করে দেওয়া হয়েছে।
ওইটা পানিতে মিক্সড করে সবগুলো ওষুধ এক এক ড্রামে যেই, ও ওই গ্লাসের এক গ্লাস দিচ্ছেন না? তাই পেঁয়াজ হইতে ভাই কতদিন লাগে?
3 মাস সময় লাগে।
3 মাস সময় লাগে না? তাই পেঁয়াজে মাঠ কয়বার স্প্রে দেওয়া হয়েছে?
স্প্রে দ্বিতীয়বার দেওয়া হলো।
এই দ্বিতীয়বার না?
জি
এই পেঁয়াজ কি এখন কুবাই দেওয়া হবে? আমরা দেখতে পাচ্ছি কিছু ঘাস আছে, এই ঘাসগুলা কি কুবাই?
হ্যাঁ হ্যাঁ, এখন কালকে কুবাই দেওয়া হবে।
ও, এই ঘাসগুলা কুবাই দিবেন না?
জি,
এই ঘাসগুলা কি ভাই ঔষধে মরে না?
মরে ওষুধ মরে দিলে পরে পেঁয়াজ কিছু ক্ষতি হয়।
পেঁয়াজ ক্ষতি হয় না, সে কারণে হচ্ছে মানে এই কুবাই দিবেন, হাত দিয়ে পরিষ্কার করে দিবেন না?
জি
এই জমিতে কি ভাই আগেও হাত দিয়ে পরিষ্কার করা হয়েছে পেঁয়াজ?
জি ভাই, আগেও ভাদালে হয়েছিল তো অনেক আগে পরিষ্কার করা হয়েছিল, এখন আবার পরিষ্কার করে দিচ্ছি যাতে
হ্যাঁ হ্যাঁ।
সবাইকে করে দিয়ে লাগছিল আগের বার।
পরবর্তীতে না হয়।
ও, তাই বছর এই পেঁয়াজ চাষ করে ভাই খরচ হচ্ছে কিরকম?
অনেক খরচ ভাই, পেঁয়াজ চাষে অনেক খরচ হচ্ছে। আগে নিরাইতেই লাগছে 18টা কিসেন লাগছে দেড় পাখিতে, অনেক টাকা।
ও, তো এবছর যদি মানে আনুমানিক যখন এই পেঁয়াজটা উঠবে কত টাকা মন হইলে আপনাদের এবছর পোষাবে?
কমসে কম একবার সর্বনিম্ন 2000-এর নিচে থাকলে হবে না ভাই।
2000।
তা ঠিক আছে ভাই, আশা করি এবছর পেঁয়াজের দামটা যেহেতু ভালো, মানে সরকার যেহেতু আপনাদের দিকে একটু তাকায়, কৃষকদের দিকে একটু তাকায়, তা পেঁয়াজে ভাই এবছর কত বাকি পেঁয়াজ চাষ করছেন?
ভাই 5 পাখি।
5 পাখি না?
জি
8 পাখি, ওই যে এটার আছে ওই জালের ধরে 8 পাখি।
হ্যাঁ, সব মিলে 8 পাখি না?
হ্যাঁ,
হ্যাঁ।
ও, তা মানে সব জায়গায় কি এই সাইজের পেঁয়াজই আছে নাকি এর চেয়ে ভালো?
না এই আগর এর চেয়ে ভালো আছে, এটা নামি নামি পেঁয়াজ আর।
ও, মানে এটা হচ্ছে নামি না ভাই? ও, তা ঠিক আছে ভাই, আপনার তো মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, আপনাকেও ধন্যবাদ।
তা দর্শক, এই দেখতে পাচ্ছেন যে ওষুধটাই যে পানিতে মিক্সড করা হচ্ছে, এই দেখেন। তা যাই হোক দর্শক, এই ছিল আজকের ভিডিও। তা দর্শক, আমি এবছর আপনাদেরকে অনেক ভিডিও আপনাদেরকে অনেক কৃষকের মুখ থেকে জানাইছি যে এবছর পেঁয়াজের দামটা কম, সে কারণে কৃষক এবছর হতাশার ভিতরে আছে। যেহেতু এবছর সার ঔষধের দামটা একটু বেশি, তুলনামূলক গত বছর মানে প্রতি বছরের থেকে সার ওষুধের দাম বেশি, এবং এবছর কৃষক পেঁয়াজ চাষ করছে বেশি, যেহেতু গত বছর তারা পেঁয়াজে ভালো একটা দাম পাইছে, সে কারণে অনেকেই এবছর মানে পেঁয়াজটা বেশি চাষ করছে। তা পেঁয়াজের যে অবস্থা হয়তো বা এরকম মানে যদি দাম থাকে তাহলে হয়তো বা কৃষকের আর এই যে এখন যে আগ্রহটা, এই আগ্রহটা থাকবে না, হয়তো বা সামনে বছর পেঁয়াজ অনেকেই কমে যাবে, মানে অনেকেই এবছর নতুন পেঁয়াজ চাষ করছে। আমার এই চ্যানেলেই অনেককেই দেখাইছে যে তারা গত বছর পেঁয়াজের দাম ভালো দেখে এবছর নতুন পেঁয়াজ চাষ করছে। তা যাই হোক, সরকারের কাছে একটাই দাবি যে সরকার যেন যথাসম্ভব বাইরে থেকে পেঁয়াজ টানার মানে কম চেষ্টা করে, কারণ যাতে দেশের কৃষকগুলো বাঁচে। সে কারণেই চাই যে এবছর পেঁয়াজের দামটা যেন সরকার একটু কৃষকদের মুখের দিকে তাকায়ও হইলেও পেঁয়াজের দামটা যেন একটু ভালো দেয়। তা যাই হোক দর্শক, এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, যাতে আপনারা একটা শেয়ারের মাধ্যমে হয়তোবা কোনো এই সরকারি কোনো লোকের কাছে যাতে ভিডিওটা পৌঁছে যাইতে পারে। তা যাই হোক দর্শক, এই ছিল আজকের ভিডিও। তা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার সুন্দর একটু মতামত কমেন্ট বক্সে বলে যাবেন, এবং যারা প্রতিনিয়ত কৃষি বিষয়ে এ ধরনের ভিডিও পেতে চান তারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। এবং দর্শক, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার সুন্দর একটি মতামত কমেন্ট বক্সে বলে যাবেন, এবং ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কারণ দর্শক আপনার একটি লাইক আমাদেরকে আরেকটি ভিডিও বানাইতে উৎসাহিত করে। তা যাই হোক দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওয়। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।